প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফিশিংয়ের বড় একটা অংশ জুড়ে দখল করে আছে এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠবডি জাহাজগুলো। ফিশিং ভেসেল মানে অনেক বড় বড় জাহাজ হবে তা কিন্তু না। বাংলাদেশে বড় জাহাজ আসার আগে বাংলাদেশে প্রথম ফিশিং ভেসেল এস্টাবলিশড হয় এই ধরনের ছোট ছোট কাঠের তৈরি ফিশিং ভেসেল দিয়ে। তো দর্শক, আমাদের যেই নিষেধাজ্ঞা ছিল পঁয়ষট্টি দিনের, সেই নিষেধাজ্ঞা অলরেডি তেইশ তারিখের রাত বারোটার পর থেকে উঠে গেছে, আপনারা সকলেই সেটা জানেন। আমাদের বড় বড় ফিশিং ভেসেলের পাশাপাশি এই সকল কাঠের তৈরি ফিশিং ভেসেলও তারা সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ে, আর এই কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়টা নিয়েই কিন্তু এই ফিশিং ভেসেলের কাজকর্ম আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে এই সারিতে আছে সবগুলোই বেশিরভাগ কাঠের তৈরি ফিশিং ভেসেল। এগুলো কিন্তু ছোট ছোট এক ধরনের জেটি, এই জেটিতে এই কাঠবডি জাহাজগুলো রয়েছে দর্শক। আবার কর্ণফুলী নদীর মাঝখানেও কিন্তু কাঠবডি জাহাজ অ্যাঙ্কর করে থাকে। তো এই কাঠবডি জাহাজের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আপনার মাছ যে ফ্রিজিং যে সিস্টেমটা, সেটা হচ্ছে তারা বরফ দিয়ে মাছ, সমুদ্রে যে মাছগুলো ধরে সেগুলো সংরক্ষণ করে। আমাদের যে বড় বড় ভেসেলগুলো আমরা তো কম্প্রেসার দিয়ে মাছ আপনার ডাইরেক্ট ফ্রিজিং করি, ফ্রোজিং সিস্টেম। আর এই কাঠের তৈরি জাহাজগুলোর সিস্টেমটা হচ্ছে তারা আপনার বরফ দিয়ে সংরক্ষণ করে, যেমনটা কাঠের তৈরি যে বোটগুলো আছে সে বোটগুলো যেভাবে মাছ সংরক্ষণ করে ঠিক সেভাবে। তো তারা অলরেডি বরফ টরফ নিচ্ছে, অনেক জাহাজে দেখছি আমরা বাজার সদাই করতেছে। আবার সাথে সাথে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক ধরনের ফিশিং বোট। এগুলো অতটা গভীরে যায় না, এগুলো হচ্ছে আপনার কর্ণফুলী নদীর থেকে বের হয়ে যে আউটডোর, সেখানে তারা আপনার গাড়া জালের মাধ্যমে মাছ ধরে, বিশেষ করে লোটা মাছ, পোয়া মাছ, এই সকল মাছগুলো তারা ধরে থাকে। তারা এখান থেকে বরফ নিয়ে তারাও কিন্তু সাগরে যাচ্ছে। তো ধরাই যায় যে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পরে আমাদের এই ফিশিং ভেসেলে চাঞ্চল্য ফিরে এসেছে, মানুষের মাঝে উৎসবমুখর পরিবেশ, নতুন মৌসুমকে কেন্দ্র করে অলরেডি সব মানুষই খুবই আশাবাদী যে তারা এই সিজনে ভালো কিছু একটা ক্যাচ করবে, অনেক বেশি পরিমাণে মাছ পাবে এবং তাদের ভাগ্যর পরিবর্তন তারা করবে। আমি অনেক জেলেদের সাথে কথা বলেছি, আমাদের অনেক ফিশিং ভেসেল স্টাফদের সাথে তারা কথা বলেছি, তারা এমনটাই জানিয়েছে। এবং কোম্পানিগুলোরও কিন্তু ভালো একটা প্রত্যাশা যে এই মৌসুমে তারা খুব ভালো পরিমাণে ক্যাচ করবে এবং ভালো পরিমাণে লাভ করবে। কারণ পঁয়ষট্টি দিন একটানা বন্ধ থাকার কারণে আর্থিকভাবে অনেক কোম্পানি আপনার দুর্বল হয়ে যায়। আমরা যারা ফিশারম্যান আছি আমাদেরও আয় রোজগার কমে যায়। তো যখন নিষেধাজ্ঞা উঠে যায়, উঠে যাওয়ার পরেই কিন্তু আমাদের একটা আশা থাকে, প্রত্যাশা থাকে যে আমরা সমুদ্রে যাব, অনেক বেশি বেশি মাছ ধরবো এবং আমাদের অনেক বেশি বেশি ইনকাম হবে, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক বেশি পরিমাণে মাছ দেবে, সেই প্রত্যাশাই কিন্তু থাকে। তো অলরেডি এই ব্রিজ ঘাট নিয়ে এবং কর্ণফুলী নদীর দক্ষিণ পাড় নিয়ে যেই পরিমাণে আপনার মানুষের উৎসব মুখর, তো চলুন আমরা এই যে কাঠবড়ি জাহাজগুলো একটু ঘুরে দেখি।
প্রিয় দর্শক, বাংলাদেশের ফিশিং ভেসেলের ইতিহাসে অনেক বড় একটি জায়গা দখল করে আছে কাঠের তৈরি এই ফিশিং জাহাজগুলো। বাংলাদেশের ফিশিং ভেসেল ইস্টাবলিশড হয়েছে মূলত এই কাঠের তৈরি ফিশিং ভেসেলের হাত ধরেই। তো আপনারা এখন যেই কাঠবড়িগুলো জাহাজগুলো দেখছেন দর্শক, আমি এখানে এসেছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটি জ্যোতি নামে একটি কাঠবড়ি জাহাজে এসেছি এবং পাশে আরও কিছু জাহাজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা জাহাজের যারা নাবিক রয়েছে তারা কিন্তু শেষবারের মতো তাদের কাজগুলো সম্পূর্ণ করতেছে, তারা সাগরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই কাঠবড়ি জাহাজের এই যে ব্রিজ রুমেও অনেক কাজ কাম বাকি আছে, এখানকার অফিসাররা সেগুলো সেরে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের এই ফিশিং ভেসেলগুলোর জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমরা যেন সমুদ্রে গিয়ে খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মাছ আমি আমরা আপনাদের জন্য ধরে আনতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনাদের শরীরের যেই পুষ্টির চাহিদা সেটা যেন আমরা পূরণ করতে পারি। তো সেই প্রত্যাশায় আমি শহীদ সর্দার এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।